পালিয়েও বাঁচার পথ পাচ্ছেন না হাসিনার এমপি মন্ত্রীরা। এবং সর্বশেষ জানাবো আওয়ামী লীগ ও ভারতীয় ষড়যন্ত্র। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। পালিয়েও বাঁচার পথ পাচ্ছেন না শেখ হাসিনার এমপি মন্ত্রীরা। কালসাপের মতো ভারতকে ধ্বংস করার আগেই সেই সাপকে ওঝা দিয়ে মেরে ফেলার ব্যবস্থা করা হচ্ছে। বর্তমান ভারতে আছে হাসিনা সহ আওয়ামী লীগের অসংখ্য নেতাকর্মীরা। তারা ভারতের মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে। সেই জন্য মোদী সরকার তাদের bangladesh এর হাতে তুলে দিতে পারেন। এখন পালিয়েও বাঁচার পথ পাচ্ছেন না ক্ষমতাচ্যুত হাসিনা সরকারের এমপি মন্ত্রীরা, দিশেহারা আওয়ামী লীগের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা। যারা দেশ থেকে পালাতে পেরেছেন তারাও পড়েছেন মহাবিপদে। বাতিল হয়েছে পাসপোর্ট, এমনকি রাজনৈতিক আশ্রয়ের পথও বন্ধ। এই মহাবিপদ থেকে কে তাদের উদ্ধার করবে, এটাই এখন বড় প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে। শেখ হাসিনা সরকারের পতনের পর থেকে আওয়ামী লীগের অনেক নেতা, মন্ত্রী এবং সংসদ সদস্য দেশ ছেড়ে পালিয়ে গেছেন। গ্রেফতার অসংখ্য মন্ত্রী, সংসদ সদস্য, বাদ যায়নি উচ্চপদস্থ সরকারি কর্মকর্তা ও দলটির শীর্ষ পর্যায়ের নেতারাও। যারা পালিয়ে গেছেন তারা বেঁচে গেছেন এমনটা যদি ভেবে থাকেন তাহলে ওইটা হবে বিশাল ভুল। কারণ এরই মাঝে শেখ হাসিনা সরকারের সাবেক মন্ত্রী, এমপি ও তাদের পরিবারের সদস্যদের লাল পাসপোর্ট সহ ৫৮৯ জনের পাসপোর্ট বাতিল করেছে অন্তর্বর্তীকালীন সরকার। ফলে বাতিল পাসপোর্ট ব্যবহার করে কেউ bangladesh ত্যাগ বা পালিয়ে গেছেন, তাদের তৃতীয় কোনো দেশ ভ্রমণ করতে পড়তে হবে মহা জটিলতায়। এমনকি বন্ধ হয়ে যাবে রাজনৈতিক আশ্রয়ের পথ। এদিকে এমন বিপদের মধ্যে আরও দুঃসংবাদ দিল ভারত সরকার। মোদী সরকার জানিয়েছে bangladesh এর সকল মানুষকে বের করে দেওয়া হবে। ইতিমধ্যেই ভারত পুশিন করা শুরু করে দিয়েছে। এমন সংবাদে ভারতে পালিয়ে থাকা অসংখ্য আওয়ামী লীগের নেতাকর্মীরা চিন্তায় পড়ে গেছে। তাদের যদি মোদী সরকার bangladesh এর হাতে তুলে দেয় তাহলে তারা জুলাই হত্যাকাণ্ডের অপরাধে কারাগারে যাবে। এদের মধ্যে কিছু কিছু নেতার ফাঁসিও হতে পারে। হাসিনা লেজ গুটিয়ে ভারতে পালিয়ে আছে। তিনি এমন অবস্থায় তার নেতাকর্মীদের জন্য কিছুই করতে পারবেন না। তিনি নিজেই ভয়ে আছে তাকে কখন যেন bangladesh এর হাতে তুলে দেয় মোদী সরকার। ধারণা করা হচ্ছে গত ৫ আগস্ট ছাত্র জনতার গণঅভ্যুত্থানের পর আওয়ামী লীগ এবং তার অঙ্গ সংগঠনের কয়েকশো নেতাকর্মী দেশ ছেড়ে পালিয়ে গেছেন। দেশের একটি শীর্ষ গণমাধ্যমের তথ্য মতে এরই মাঝে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, সাবেক বস্ত্র ও পাটমন্ত্রী জাহাঙ্গীর কবির নানক, আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক সদস্য বাহাউদ্দিন নাসিম সীমান্ত পাড়ি দিয়েছেন। এছাড়াও ছাত্রলীগের সাদ্দাম, ইনান, শয়ন সহ ছাত্রলীগ যুবলীগের অনেকেই দেশ ছেড়ে পালিয়েছে।
এছাড়াও বিতর্কিত পুলিশ কর্মকর্তা ও সাবেক ছাত্রলীগ নেতা বিপ্লব কুমার সরকারও লালমনিরহাটের পাটগ্রাম সীমান্ত দিয়ে দেশ ত্যাগ করেছেন বলে খবর বের হয়েছে। ছাত্র জনতার গণ অভ্যুত্থানের আগেই ৩ আগস্ট রাতে পরিবারসহ দেশ ছেড়েছেন ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের সাবেক মেয়র তাপস সপরিবারে সিঙ্গাপুরে চলে যান মোস্তফা কামাল। দেশ ত্যাগ করেছেন সাবেক পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদ, স্থানীয় সরকার মন্ত্রী তাজুল ইসলাম, শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী, সাবেক তথ্য প্রতিমন্ত্রী মোহাম্মদ আলী আরাফাত, সাবেক সংসদ সদস্য আলাউদ্দিন আহমেদ, আলোচিত সংসদ সদস্য শামীম ওসমান। এরই মাঝে শামীম ওসমানকে ভারতের মাজারে দেখা গেছে। এছাড়া আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের, যুগ্ম সাধারণ সম্পাদক মাহবুবুল আলম হানিফ, সাবেক মন্ত্রী আসম রেজাউল করিম সহ কেন্দ্রীয় আওয়ামী লীগের বেশ কয়েকজন নেতার দেশ ছাড়ার গুঞ্জন রয়েছে। গণমাধ্যমের তথ্য অনুসারে সাবেক এক মন্ত্রীর কাছ থেকে জানা গেছে, ওবায়দুল কাদের এখন সংযুক্ত আরব আমিরাতে দুবাইয়ে অবস্থান করছেন। এরই মাঝে বাতিল করা হয়েছে হাসিনা সরকারের সাবেক মন্ত্রী এমপিদের লাল পাসপোর্ট, এমনকি ১৪ দলীয় নেতাদের অনেকের পাসপোর্ট বাতিল করা হয়েছে। এইসব বাতিল পাসপোর্ট ব্যবহার করে কেউ যেমন bangladesh ত্যাগ করতে পারবেন না, অন্যদিকে যারা এরই মাঝে দেশ ছেড়ে পালিয়ে গেছেন তারা তৃতীয় কোনো দেশে ভ্রমণ করতে ঝামেলায় পড়তে পারেন, এমনকি নির্বিঘ্নে চলাচলও করতে পারবেন না। আবার বৈধ পাসপোর্ট না থাকায় অন্য দেশের রাজনৈতিক আশ্রয়ের পথ বন্ধ হয়ে যাবে। সূত্র থেকে জানা গেছে, শেখ হাসিনারও ভারতের বাইরে অন্য কোনো দেশে যাওয়া কঠিন হয়ে পড়বে। শেখ হাসিনা সরকার ক্ষমতাচ্যুত হওয়ার পর প্রায় প্রতিদিনই কেউ না কেউ গ্রেফতার হচ্ছেন। এরই মাঝে যারা গ্রেফতার হয়েছেন তাদের মাঝে অন্যতম হচ্ছে সাবেক সংস্কৃতি মন্ত্রী আসাদুজ্জামান নূর, সাবেক মন্ত্রী মাহবুব আলী, এছাড়াও সাবেক রেলমন্ত্রী নুরুল ইসলাম সুজন, ৭১-এর ঘাতক দালাল নির্মূল কমিটির উপদেষ্টা মণ্ডলের শাহরিয়ার কবির, সাবেক আইনমন্ত্রী আনিসুল হক, সাবেক প্রধানমন্ত্রী বেসরকারি বিনিয়োগ উপদেষ্টা সালমান এফ রহমান এবং শেখ হাসিনার সাবেক উপদেষ্টা তৌফিক ইলাহি, এছাড়াও জনপ্রশাসন মন্ত্রী ফরহাদ হোসেনকে গ্রেপ্তার করা হয়েছে। গ্রেফতার হয়েছেন সাবেক তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক, সাবেক ডেপুটি স্পিকার শামসুল হক টুকু, সাবেক বাণিজ্য মন্ত্রী টিপু মুনশি, সাবেক শিক্ষামন্ত্রী ডক্টর দীপু মনি, আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক আহমেদ হোসেন, সাবেক প্রতিমন্ত্রী এবি তাজুল ইসলাম, সাবেক তথ্যমন্ত্রী হাসানুল হক ইনু এবং রাশেদ খান মেনন গ্রেপ্তার হয়েছেন। সাবেক সরকারের মন্ত্রী, প্রতিমন্ত্রী এবং আওয়ামী লীগের কেন্দ্রীয় নেতাদের যেমন অনেকেই গ্রেপ্তার হয়েছেন, আবার গ্রেপ্তার হয়েছেন অনেক সাবেক সরকারি কর্মকর্তা। এদের মাঝে সাবেক দুই আইজিপি এবং শহীদুল হক সহ বেশ কয়েকজন পুলিশের কর্মকর্তাকেও গ্রেফতার করা হয়েছে। এছাড়া আলোচিত সেনা কর্মকর্তা ন্যাশনাল টেলিকমিউনিকেশন মনিটরিং সেন্টারের সাবেক মহাপরিচালক জিয়াউল হাসানকে।
আওয়ামী লীগ ও ভারতীয় ষড়যন্ত্র দেশকে অস্থিতিশীল করতে পরিকল্পিতভাবে বিভিন্ন স্থানে ঘটানো হচ্ছে নানা ঘটনা। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, এইসব ঘটনার পিছনে পতিত আওয়ামী লীগ এবং তার প্রভু ভারতের হাত রয়েছে। তাদের প্রত্যক্ষ এবং পরোক্ষ মদদে দেশের বিভিন্ন স্থানে হত্যা, ধর্ষণের মতো ভয়াবহ অপরাধ সংঘটিত হচ্ছে। রাজনৈতিক বিশ্লেষকদের অভিমত, দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি ঘটিয়ে একটা অস্থির পরিস্থিতি তৈরির ভয়ঙ্কর পরিকল্পনা নিয়ে এগোচ্ছে আওয়ামী লীগের নেতাকর্মীরা। এক্ষেত্রে তারা বিভিন্ন রাজনৈতিক দলের ছত্রছায়া এবং কোথাও বা পুলিশের সহায়তায় ভয়ঙ্কর ঘটনা ঘটাচ্ছে, যা দেশের ভবিষ্যতের জন্য অশনি সংকেত। বিশিষ্ট রাজনৈতিক বিশ্লেষক বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হক বলেন, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতা গ্রহণের পর থেকে পতিত আওয়ামী লীগ এবং তাদের পৃষ্ঠপোষক ভারত এদেশকে অস্থিতিশীল করার জন্য নানান ষড়যন্ত্র এবং চক্রান্ত করে যাচ্ছে। ঘাপটি মেরে থাকা আওয়ামী লীগের নেতাকর্মীরা ভারতের সহায়তায় এক এক সময় এক একটা এজেন্ডা নিয়ে মাঠে নামছে। বর্তমানে হত্যা, ধর্ষণের মতো ভয়াবহ অপরাধ সংঘটিত করে দেশের পরিস্থিতি অস্থির করার চক্রান্ত চলছে। এটা শক্ত হাতে নিয়ন্ত্রণ করতে না পারলে সময় মতো আগামী নির্বাচন আয়োজন অনিশ্চিত হতে পারে। পতিত আওয়ামী লীগের নেতাকর্মীরা সারা দেশে ঘাপটি মেরে থেকে নানা ইস্যু নিয়ে কাজ করছে। গত ৫ আগস্ট হাসিনার দেশ ছাড়ার পর আওয়ামী লীগের কিছু নেতাকর্মী রাতারাতি তাদের ভোল পাল্টে সাধু সেজে মাঠে নেমেছে। তারা বিভিন্ন রাজনৈতিক দল বা নেতা গ্রুপের সঙ্গে যুক্ত হয়ে আইন শৃঙ্খলা পরিস্থিতি অস্থির করার চেষ্টা করছে। শুরুতে সংখ্যালঘু নির্যাতন ইস্যু নিয়ে ভারতের সহায়তায় দেশকে অস্থিতিশীল করার চেষ্টা করা হয়েছে। এরপর আনসার বিদ্রোহ, সচিবালয়ে অস্থিরতা, পুলিশ বিদ্রোহ, বিভিন্ন শ্রেণী পেশার দাবি নিয়ে রাজপথ অবরোধ সহ আরও নানা ইস্যু নিয়ে এই সরকারকে ব্যর্থ করার সর্বাত্মক চেষ্টা করে যাচ্ছে। এর মধ্যে ভারতের সহায়তায় সবচেয়ে বেশি চলছে এই সরকারের বিরুদ্ধে অপপ্রচার। শেখ হাসিনা পালিয়ে ভারতে আশ্রয় নেওয়ার পর থেকে ভারতীয় মিডিয়ায় এই সরকারের বিরুদ্ধে চলছে ব্যাপক অপপ্রচার। সেই সাথে সোশ্যাল মিডিয়াতেও চলছে অপতথ্যের প্রচার। শেখ হাসিনা সহ আওয়ামী লীগের বিভিন্ন নেতার ভিডিও বার্তাও সুকৌশলে ছড়ানো হচ্ছে। এ বিষয়ে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস দুঃখ করে বলেছেন, ভারতীয় মিডিয়ার পাশাপাশি দেশের মূলধারার কিছু পত্রিকা এবং সোশ্যাল মিডিয়াতে একটি পক্ষ উদ্দেশ্য প্রণোদিতভাবে অপপ্রচার চালাচ্ছে। এই অপপ্রচার মোকাবেলা করার জন্য সকলকে সতর্ক থাকতে হবে। আওয়ামী লীগের নেতাকর্মীরা এখন বিভিন্ন দলের সাথে মিশে দেশের বিভিন্ন স্থানে অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টির চক্রান্ত করছে। সম্প্রতি কুমিল্লার মুরাদনগর উপজেলায় ধর্ষণ ও হত্যার মতো ভয়াবহ ঘটনায় পরিস্থিতির মারাত্মক অবনতি ঘটেছে। স্থানীয়দের অনেকের বক্তব্য, এখানে উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া নিজের আধিপত্য বিস্তারের লক্ষ্যে আওয়ামী লীগের নেতাকর্মীদের প্রশ্রয় দিচ্ছে, আর আওয়ামী লীগের সন্ত্রাসীরাও তার ছত্রছায়ায় বেপরোয়া হয়ে উঠেছে। সেই সাথে পুলিশ প্রশাসন উপদেষ্টা আসিফ মাহমুদকে খুশি করতে তাদের সহায়তা করছে।
যে কারণে এখানে একের পর এক নানান ঘটনা ঘটছে। গত 26 জুন রাতে কুমিল্লার মুরাদনগর উপজেলার পাঁচকিত্তা গ্রামে প্রবাসীর স্ত্রীকে ঘরে ঢুকে ধর্ষণ এবং মারধরের ঘটনা ঘটে। এই ভয়ঙ্কর ঘটনা সারা দেশে ব্যাপক আলোড়ন সৃষ্টি করে। এতে দেশের আইন শৃঙ্খলার চরম অবনতি হয়েছে এমন সমালোচনাও শুরু হয়। এই ধর্ষণের ঘটনা নিয়ে যখন সারা দেশে চলছে সমালোচনার ঝড়, ঠিক তখনই গতকাল কুমিল্লার মুরাদনগরের বাঙ্গুরা বাজার এলাকায় মাদক চোরা কারবারের সঙ্গে জড়িত সন্দেহে এক মা ও তার ছেলে মেয়েকে পিটিয়ে হত্যা করা হয়েছে। এই ঘটনায় গুরুতর আহত হয়েছেন ওই নারীর আরেক মেয়ে। আমাদের কুমিল্লা জেলার সংবাদদাতা সাদিক মামুন জানান, বর্তমান সময়ে কুমিল্লার আলোচিত উপজেলা মুরাদনগরে বেশ কিছু ঘটনা ঘটেছে যা স্থানীয় মানুষের মধ্যে আতঙ্ক বিরাজ করেছে। এর মধ্যে পুলিশ হেফাজতে যুবকের মৃত্যু, ধর্ষণ, আইন হাতে তুলে নিয়ে একটি পরিবারের মা ও তার দুই সন্তানকে পিটিয়ে কুপিয়ে মেরে ফেলা, পাড়ায় পাড়ায় মারামারি এবং কিশোর গ্যাংয়ের উপদ্রব উল্লেখযোগ্য। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।